আগের দিন ক্লাসে আমরা লম্ববৃত্তাকার শঙ্কুর সূত্রগুলো আলোচনা করেছি। আজ আমরা কর্তিত অধিকারক শঙ্কুর সূত্রগুলো আলোচনা করব। কর্তিত অধিকারক শঙ্কুর আকারটা হয় লম্ববৃত্তাকার শঙ্কুর ওপরের অংশটা কেটে নিলে ঠিক যেমন হবে অনেকটা এই রকম। কর্তিত অধিকারক শঙ্কুর উদাহরণ হলো বালতি, ফুলের টব, গ্লাস। এবার তোমরা পাশে থাকা ছবিটার দিকে লক্ষ্য করো, যেখানে শীর্ষতলের ব্যাসার্ধ স্মল আর, ভূমির ব্যাসার্ধ ক্যাপিটাল আর, উচ্চতা স্মল এইচ, তির্যক উচ্চতা স্মল এল ধরা হয়েছে। এবার সূত্রগুলো জেনে নিই। আয়তন সমান pi h by 3 small r square plus capital R square plus small r capital R ঘন একক। তির্যক উচ্চতা সমান root over small h square plus capital R minus small r square একক। বক্রতলের ক্ষেত্রফল সমান pi capital R plus small r L বর্গ একক। সমগ্রতলের ক্ষেত্রফল সমান pi small r plus capital R L plus small r square plus capital R বর্গ একক। আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরের ক্লাসে আমি এই দুই ধরনের শঙ্কুর সূত্রগুলি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।